না, চেষ্টা করতে তো কম করতেছি। কয়টা তাহলে দেখুন পাঁচটা করে কোন তো বেলাটা গেল ষাট টাকা মতো নাই কেন আশি টাকা কম সকালবেলা কত কি করলো?
বেগুন নেবা? রেখে চলে গেছিল, তুমি তুমি কি আমাকে মিস করছো? তুমি বলো কি করছো তখন যে বললা? হুম, কি বলো?
হ্যাঁ।
হুম, বলো।
হুম। তারপর মিস করতেছিলাম।
আমাকে মিস করতেছিলা?
হ্যাঁ।
তুমি তো ঘুমেছিলে, এই জন্য রেখে চলে গেছি।
হ্যাঁ।
দেখো কিনে আসছি বাজার থেকে, বলো।
মাছ।
মাছ না, এটা চিকেন।
চিকেন।
হুম,
হুম, মাছ।
লাল শাক,
চিকেন না, মাছ।
তারপরে হচ্ছে লাউ শাক,
চিকেন না,
আর হচ্ছে বেগুন, মিষ্টি লাউ,
মিষ্টি লাউ না।
আর হচ্ছে শিম, ফুলকপি, শীতের সবজি।
আজকে আমাদের দুপুরে রান্নায় শাক ভাজি, চিংড়ি, শিম আলু দিয়ে লাউ শাক তরকারি, আর হচ্ছে চিকেন আলু দিয়ে ঝোল। এটা হচ্ছে তাবিদের খাবার, চিকেন দিয়ে সবজি দিয়ে খিচুড়ি। তাবিদ, আপনি কি খাচ্ছেন? ঢং করে ঢং। তাবিদ বেবি, এই যে এদিকে আপনি কি খাচ্ছেন? হুম,
দেবে।
কিপি।
হ্যাঁ।
জুসটা কখন খাবেন? আপনি যে ঘুমিয়েছিলেন, মামনি আপনার জন্য জুস বানিয়েছি,
খাবো। এ
জুস, পাপায়া জুস। এ বলেন কেমন হয়েছে? প্রতিদিন ঘুম থেকে ওঠার পর একটা করে চকলেট লাগবেই, মাস্ট তোহার, না?
হুম।
তোমার সাথে সাথে এখন তো তাবি তো চকলেট প্রেমী হয়ে যাচ্ছে, কেমন হবে? এত টাকা কোথায় পাবো চকলেট কিনতে? হুম হুম, পচা এরকম কর না, খেয়ে ফেলা।
না।
হুম,
দাও না।
টক না, এটা তো টক হবে না, এটা তো লেমন জুস না, এটা পাপায়া জুস। কেমন লাগে?
মোটা।
হুম, অনেক মজা, ইয়াম্মি।
মোটা। হ্যাঁ। হ্যাঁ, আমি আমি
কোনটা ভালো লাগে? পেপায়া জুস ভালো লাগে বেশি নাকি লেমন জুস? লেমন জুস বেশি ভালো লাগে?
হ্যাঁ।
ওকে। তাবিদ একটু খাবে নাকি? খাবে পাপায়া জুস? তাবিদ খেয়েছে জানো, তাবিদের কাছে পাপায়া জুস ভালো লেগেছে। খাও, শেষ করো তোহা,
হ্যাঁ।
শেষ করো।
টেনে দাও।
চিনি দিয়েছি, খাও। তোমার চিনি লাগবে আর একটু?
হুম।
এত চিনি খাওয়া ভালো না।
এমন।
হুম, দুষ্টামি করতেছে। এই তাবিতে, তুমি পড়ে যাবে না তো? দুষ্টামি কোথা থেকে ঘুরে মাথায়? এই দুষ্ট তাবিদ, তাবিদ।
কোথায় দাঁড়ায় টিভি দেখে তাবিদ? তাবিদ, তাবিদ খুব মগ্ন হয়ে টিভি দেখতেছে। তাবিদ, সে হাই। তাবিদ, তাবিদ, সুস্থ থাকবেন,
সুস্থ থাকবেন,
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সালাম দাও।
সালাম।
আসসালামু আলাইকুম বলো।
ওয়ালাইকুম ওয়ালাইকুম হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
হুম, ওয়ালাইকুম সালাম। ওকে, সে বাই।
হ্যাঁ,
বাই বলো।
বাই।